আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘোষিত ৩১ দফার সংস্কার কর্মসূচি বাস্তবায়নে কুষ্টিয়ার বিশিষ্ট আইনজীবী ও পাবলিক প্রসিকিউটর খন্দকার সিরাজুল ইসলাম ঐক্যবদ্ধ প্রচারণার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা এবং জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য এই ৩১ দফার কোনো বিকল্প নেই। বিস্তারিত থাকছে মোহাম্মদ মঞ্জুরুল ইসলামের প্রতিবেদনে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসায় কুষ্টিয়া ৩ আসনে বর্তমানে নির্বাচনী উত্তাপ চরমে উঠেছে বলে জানা গেছে। রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে বিএনপির ধানের শীষ প্রতীককে ঘিরে ব্যাপক কর্মতৎপরতা নিয়ে। এই আসনে বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরীর পক্ষে নেতাকর্মীরা ইতোমধ্যে মাঠে নেমেছেন এবং প্রতিদিনই গণসংযোগ, পথসভা ও প্রচারণা চালাচ্ছেন। রাজনৈতিক সূত্র উল্লেখ করেছে, এই জনসংযোগে কর্মীদের মধ্যে প্রাণচাঞ্চল্য ও দলীয় ঐক্য লক্ষ্য করা যাচ্ছে। নির্বাচন যত ঘনিয়ে আসছে, রাজনৈতিক তৎপরতা ততই বাড়ছে। স্থানীয় বিশিষ্ট আইনজীবী ও পাবলিক প্রসিকিউটর খন্দকার সিরাজুল ইসলাম বিএনপি ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে ঐক্যবদ্ধ প্রচারণার ডাক দিয়েছেন। তিনি উল্লেখ করেছেন যে দেশে গণতন্ত্র পুনরুদ্ধার, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা ও জনগণের ভোটাধিকার নিশ্চিত করার জন্য ৩১ দফা সংস্কার পরিকল্পনার কোনো বিকল্প নেই। বিশ্লেষকরা মনে করছেন, কুষ্টিয়া ৩ আসনে লড়াই হবে অত্যন্ত হাড্ডাহাড্ডি এবং শেষ মুহূর্তে নির্বাচনী সমীকরণ বদলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অত্র অঞ্চলের মানুষ ধানের শীষের অগ্রগতি এবং নির্বাচনী হাওয়া কার পক্ষে বইছে সেদিকেই নজর রাখছেন।
Advocate Khandakar Sirajul Islam, public prosecutor, Kushtia. জানেন যে এইবারের নির্বাচন অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। আপনার দীর্ঘ 16 বছর শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা এদেশে গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন। উনি, আপনারা জানেন, 14ই বিনা ভোট, 18ই রাতে ভোট, আর 24শে আপনার মামু খালুর ভোট। এই ভোটের প্রেক্ষিতে আজকের যারা, যে শিশুটির বয়স 30, সে ভোট দেয়নি এখন পর্যন্ত, সে ভোট কি জানে না। অতএব এই ভোটটি তারুণ্যের ভোট। এই ভোটটি আধুনিক যারা আজকের অল্প বয়সী যুবক, যাদের বয়স 30-এর কোঠায়, তারা নতুনভাবে নতুন উদ্যমে ভোট দেবে। আমি বিশ্বাস করি যে এই ভোটটি হচ্ছে গণতন্ত্র রক্ষার ভোট, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ভোট, বাংলাদেশি জাতীয়তাবাদের পক্ষের ভোট। এখানে আমাদের অস্তিত্বর বিষয়টি অনুধাবন করে আমি বিশ্বাস করি যে এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে এদেশের ছাত্র জনতা যেমন ঐক্যবদ্ধ হয়েছিল, এদেশের যুব সমাজ বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে সবাই যখন সোচ্চার হয়েছিল, তারই পদধ্বনিতে আজকে বাংলাদেশের নতুন উদ্যমে আজকে মানুষের মধ্যে প্রাণ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এখানে ভোটটি হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির সপক্ষে ভোট। এই ক্ষেত্রে যে বিষয়টি নমিনেশন দেওয়া হয়েছে, ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরীর কথা বললেন, উনি মিরপুর ভেড়ামারা 2 সংসদীয় আসন থেকে নির্বাচন করছেন। এখানে আপনারা জানেন যে এখানে আপনারা দেশ স্বাধীনের পরে এ পর্যন্ত যেগুলো অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয়েছে, প্রত্যেকটি নির্বাচনে বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তি জিতেছেন, জাতীয়তাবাদী দল জিতেছেন। আমি বিশ্বাস করি যে এই নির্বাচনেও সেই তার ব্যতিক্রম ঘটবে না ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি এবং আমরা দৃশ্যমান যা দেখছি, এই ছাত্র, যুবক, জনতা সবাই কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে ধানের শীষের পক্ষে। কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন তিনি অসুস্থ, তার উপর মাগফিরাত কামনা করছি। পাশাপাশি জানেন যে বাংলাদেশের জাতীয়তাবাদ সহ বাংলাদেশের ঐক্যের প্রতীক বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই দেশপ্রেম আপোষহীন নেত্রী, তার দল জাতীয়তাবাদী দল বিএনপি এবং তারুণ্যের প্রতীক, তারুণ্যের অহংকার আমাদের দেশনায়ক তারেক রহমান, তিনি কিন্তু এদেশের জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এবং তারই ধারাবাহিকতায় এদেশের মানুষের মধ্যে প্রাণ চাঞ্চল্যতার সৃষ্টি হচ্ছে এবং আগামী দিনে সেই নির্বাচন সংগঠিত হলে ইনশাআল্লাহ বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তি নির্বাচনে জয়লাভ করবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, প্রথমত অধ্যাপক শহীদুল ইসলাম অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি, উনি তিনবারের সাবেক সংসদ সদস্য, স্বাভাবিকভাবেই তার প্রতি আমাদের ভালোবাসা আছেই। কিন্তু জাতীয়তাবাদী দল কিন্তু একটি বৃহৎ সংগঠন, এখানে একটা সংসদীয় আসনে 15-20 জন করে সংসদ সদস্য হওয়ার যোগ্যতা অর্জন করে এরকম মানুষ আছে। সেই ক্ষেত্রে দল সার্বিক বিবেচনায় দলের একটা প্ল্যাটফর্ম আছে, বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন অ্যাঙ্গেলে তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। যারা এই দীর্ঘ 16 বছর আন্দোলন সংগ্রামে ছিল, যারা এই দীর্ঘ 16 বছর হত্যা, গুম, খুন, জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছেন, যারা সার্বিকভাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের অধিকারের কথা বলেছেন, সেরকম একটি ব্যক্তিকেই নমিনেশন দেওয়া হয়েছে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। যার প্রেক্ষিতে আমি এটাও বিশ্বাস করি যে এই যে গ্রুপিংয়ের কথা বলছেন, আসলে বেসিক গ্রুপিং কিছুই নেই, এখানে নেতৃত্বের দ্বন্দ্ব আছে কিন্তু গ্রুপিং নেই। দিনের শেষে কিন্তু আমরা ধানের শীষ। অতএব এখানে ধানের শীষ হচ্ছে একটি প্রতীক, যে প্রতীক হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদকে ঐক্যবদ্ধ করবার একটা প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্মের জায়গাটা কিন্তু আমরা ঐক্যবদ্ধ। আমি বিশ্বাস করি যে যারা বাইরে আছেন, বলছেন আপনি হয়তো কেউ কেউ হয়তো গ্রুপিং করার চেষ্টা করেছেন, কিন্তু একটা জায়গায় কিন্তু আপনারা খেয়াল করবেন যে সবাই কিন্তু ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছেন। অর্থাৎ অর্থটা হচ্ছে যে এটা একটা সাময়িক একটা বিষয়, যে কারোর পক্ষ অপক্ষের ব্যাপার, কিন্তু দিনের শেষে যে কথাটি আবার বললাম, দিনের শেষে কিন্তু সবাই জাতীয়তাবাদী শক্তির সপক্ষে, ধানের শীষের পক্ষে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পক্ষে। আজকে তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব যাদেরকে নমিনেশন দিয়েছেন, আমাদের কুষ্টিয়া ২ মিরপুর ভেড়ামারা সহ বাংলাদেশের যাদেরকে নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসাবে আজকে মাঠে কাজ করছেন, প্রত্যেকেই দেশপ্রেমিক এবং তারা প্রত্যেকেই পরীক্ষিত। আমি বিশ্বাস করি যে এই সব নেতা নেত্রীদের মাধ্যম দিয়ে আগামী দিন বাংলাদেশ বিনির্মাণে একটি স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার যে দায়িত্ব আছে তাদের উপরে পড়বে, সার্বভৌমত্ব রক্ষার জন্য, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ ভোটের জন্য তারা নিরলসভাবে কাজ করবে এবং বাংলাদেশকে একটি সুন্দর জায়গায়, একটি সুউচ্চ মর্যাদায় আসীন করার জন্য তারা কাজ করছে এবং করবে জাতীয় সংসদের মাধ্যমে, এটা আমি বিশ্বাস করি। কারণ একটা রাষ্ট্রের একটি ভোট অনুষ্ঠিত করবার জন্য কোটি কোটি টাকা খরচ হয়। এই খরচের বাঁচার জন্য আমরা কিন্তু এখনো নিজের পায়ে স্বয়ং সম্পূর্ণভাবে দাঁড়াতে পারি নাই। সেই ক্ষেত্রে একই সঙ্গে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট দুটো যদি একসঙ্গে সংগঠিত হয়, সেই ক্ষেত্রে একদিকে যেমন সাশ্রয়ী হবে, পাশাপাশি এই সিদ্ধান্তটি যেটি গণভোটের সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটি যেহেতু পরবর্তী প্রক্রিয়ায় সম্পন্ন হবে, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে তারাই এই বিষয়টাকে ফয়সালা করবে, এই গণভোটের কার্যক্রম পরিচালনা করবেন। সেই ক্ষেত্রে একই সঙ্গে হলে আপনার এক ঢিলে দুই পাখি মারার সমান হয়ে যায়। কারণ দেখা যাচ্ছে যে একদিকে গণভোটটাও সম্পন্ন হলো, যেহেতু পরবর্তী গভর্নমেন্ট যারা তৈরি করবেন, যারা সরকার তৈরি করবেন, তারাই তো তার ইমপ্লিমেন্ট করবেন। সঙ্গত কারণেই একদিনে দুই ভোটের বিষয়টি আমি পজিটিভলি গণভোট এবং সাধারণ নির্বাচন একসাথে হওয়াটা আমি যুক্তিযুক্ত।
Channel A1, হৃদয়ের স্পন্দন।